আল্লাহ মাম্মামুনুল হকের নির্বাচনী সালামনি আল্লাহ মাম্মামুনুল হকের রিক্সা মার্কায় ভুলকে দিন অমির রেমাজলি নির্বাচনী সালামনি অমির রেমাজলি শের রিক্সা মার্কায় ভুলকে দিন এমুল্লা শাহুল হাতে শের নির্বাচনী সলামনী বিস্মিল্লা হিউ রহমান ইউর রহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম নতুন সিদ্ধান্ত নতুন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে ঢাকা তেরো আসনে মোহাম্মদপুর আদাবর ও শেরে নগরে রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত মাটি ও মানুষের নেতা বাংলাদেশ খেলাফত মজলিশের সম্মানিত আমির কারা নির্যাতিত মজলুম জননেতা সৎ যোগ্য আদর্শবান অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর শিক্ষানুরাগী জনগণের অতি আপন মানুষ আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হককে বিজয়ের প্রতীক রিক্সা মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয় যুক্ত করুন এবং ঢাকা তেরো আসন মোহাম্মদপুর আদাবর ও শেরে বাংলা নগরীর জনগণের সেবা করার সুযোগ দিন সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আমার ভাই তোমার ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাইয়ের মার্কা রিক্সা মার্কা মামুনুল হক ভাইয়ের সরালি সমার গায়ে ভোট রিয়ায় রিক্সা সেমোলিতে রিক্সা আগারগায়ে রিক্সা মোহাম্মদপুরে রিকশা রিক্সা আগা বো রে রিক শা রিক্সা শেরেবাংলা নগরে রিকশা রিক্সা রায়ের বাজারে রিক শা রিক্সা কাঁদে রাবাদে রিক শা খুঞ্জুলুমার চাঁদা মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্য বোধে গড়তে সমাজ নিরন্তর খুঞ্জুলো চাঁদা মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্য বোধে গড়তে সমাজ নিরন্তর নতুন চিন্তা নতুন স্বপ্ন দিন বদলের যাত্রাতে যুগ

জল মটি যায় রিক্সা বসিয়ে লায়ে রিক্সা শেমলিতে রিক্সা আগার গায় রিক্সা মোহাম্মদপুরে রিক্সা রিক্সা আদা ভোরে রিক্সা রিক্সা শেরবান্দা করে রিক্সা রিক্সা রায়ের বাজারে রিক্সা রিক্সা কাতে রাবাদে সামনে আসছে শুভদিন রিক্সা মার্কায় ভোট দিন বারোই ফেব্রুয়ারি সারা দিন জনতার রিক্সা মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন ভোট দিন আলেম ওলামার সালাম নিন রিক্সা মার্কায় ভোট দিন ইনশাল্লাহ আর কোন বাধা নয় মামুনুল হক ভাইয়ের হবে জয় ইনশাল্লাহ হবে জয় বিপুল ভোটে রিক্সা ছাব্বিশের এই নির্বাচন ইলেকশন ইলেকশন ছাব্বিশের এই নির্বাচন ছাত্র জনতার জাগরণ ছাব্বিশের এই নির্বাচন মজলুমানের বিস্ফোরণ ছাব্বিশের এই নির্বাচন মামুনুল হক দিচ্ছে ডাক চাঁদাবাজ হিন্প যাক আলিম ওলামা দিচ্ছে ডাক দুর্নীতিবাজ হের নিপথ ভোটটা কিন্তু আমানত আর হবে না খ্যানত পুরান মার্কার দিন শেষ রিক্সা মার্কার বাংলাদেশ তন্ত্র মন্ত্রের দিন শেষ ইসলামের বাংলাদেশ চাঁদাবাজদের খেলা শেষ গর্বে নতুন দেশ দুর্নীতিবাজদের খেলা শেষ মুগ্ধহাদির বাংলাদেশ ফেসিবাদ মুর্দাবাদ ইনসাফ জিন্দাবাদ আর হবে না হেলা ফেলা এবার হবে আসল খেলা ভোট দিয়েছি অনেকবার এবার সুযোগ ভুল করেছি বারবার এবার সুযোগ শুধরে নেবার নীল আকাশে উড়ছে চেল রিক্সা মার্কায় মারুন সেল মায়ের কোলে শিশুর ডাক রিক্সা মার্কা জিতে যাক সবার মুখে একই গান জয়গান যোগ্য নেতা মামুনুল জয় ভাই ভোট চাই জনতার নেতা মামুনুল হক ভাই ভোট চাই তারুণ্যের প্রথম ভোট রিক্সা মার্কাই হোক দেশ জন্য তার কল্যাণে আর ন্যীতিতে প্রাসঙ্গিক ভোট আমানত তাকেই দিও ঢাকা তেরো নাগরিক দেশজনতার কল্যাণে আর ন্যায়নীতিতে প্রাসঙ্গিক ফুট আমানত তাকে দিয় ঢাকা তেরোর নাগরিক